যারা খুব ভালো মানের একটা ব্রাইটেনিং, হোয়াইটেনিং এবং গ্লোয়িং স্কিন করার জন্য সিরাম খুঁজছিলেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা ধামাকাদার সিরাম। এই সিরামটা আপনারা ইউজ করার 5 দিনের মাথায় বা 7 দিনের মাথায় একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সিরামের মধ্যে কি নাই আপনি বলেন? এই সিরামের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উপকারী ইনগ্রেডিয়েন্টস, যেগুলো আপনার স্কিনকে ভেতর থেকে পার্মানেন্টলি ব্রাইট করবে, আপনার স্কিনকে অ্যান্টি এজিং থেকে বাঁচাবে, স্কিনের ব্যারিয়ারটা স্ট্রং করবে। যাদের স্কিনটা পাতলা হয়ে গেছে, স্কিনে কোনো ধরনের গ্লো নাই, তারা এটা ইউজ করবেন। স্কিন কয়েক শেড পর্যন্ত আপনাকে ফর্সা করে, স্কিনকে সফট করে ফেলে, হাইড্রেটেড করে। যদি আপনার স্কিন একদম ফ্যাকাশে হয়ে যায়, কালচে হয়ে গেছে, ওই স্কিনটাকে ব্রাইট করা এটা হচ্ছে মেন কাজ এটার। অ্যান্ড স্কিনকে অনেক বেশি দাগমুক্ত করে এই সিরামটা, ব্লেমিশ দূর করবে, স্কিনে যদি ব্রণ অ্যাকনে থাকে সেগুলো চলে যাবে, আপনার স্কিনের বলি রেখাও কমাবে। বলতে গেলে অল ইন ওয়ান একটা সিরাম হচ্ছে এই সিরামটা। আপনারা ঘরে বসে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে আপনি অর্ডার করতে পারেন। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করবেন, অরিজিনাল প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে কল দিবে।